আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও হলো আপনি যে কোনো মেয়েকে মেয়েকে বিয়া বন্ধ করতে পারবেন, যে কোনো মেয়েকে বিয়া বন্ধ করতে পারবেন এই নস্কার দ্বারা। মেয়ের বিয়া কেমনে বন্ধ করতে পারবেন না পারবেন আমি আজকে ভিডিওর মাঝে বলে দিব। বলে এই কাজ করা সবচেয়ে থেকে নফরত, একদম সবচেয়ে কুফুরি হয় এগুলা কাজ। একটি মেয়ের বিয়া বন্ধ করা বহুত বড় একটি আমল, এই আমলটি করা আপনি না জায়েজ। এই কাজ এই কাজটি যদি আপনি করেন তা আপনি এ পুরি পাবেন হে পুরি পাবেন না। অবশ্যই আমার দেওয়ার দিচ্ছি, আমি সবাইকে ইজাজত দিচ্ছি করতে জন্য করতে পারেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, এগুলা কাজ মহা পাপ, আপনি যদি করেন তো পাপ হবে, আমিও করলে পাপ হইব। অবশ্যই কাজটা না করা বেশি ভালো। যদি আপনারা করতে চান তো করতে পারেন, কি জন্য আপনারা বিদেশে যান, বহুত দূরে দূরে চলে যান, বহুত দূরে দূরে চলে যান, ঘরের বেডি ছেড়ে চলে যান, ঘরের বেডি অন্যের সাথে পরকীয়া করতে চায়, বিবাহ হতে চায়, যদি এরূপ বন্ধ করতে চান তা আপনি করতে পারেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, যদি আপনি বিবাহ বিবাহ একটি মেয়েকে আপনি ভালোবাসেন, বিবাহ তার বন্ধ করতে চান, তাহলে অবশ্যই এই নস্কাটি কেমনে কাজ করতে না করতে হয়, এই নস্কাটি উঠানির আগে আপনিও নিজেও বিবাহ করতে পারবেন না।
তুই কালো মন মাথা দিছি।
এই নস্কাটি উঠানির পরে আপনি বিবাহ করতে পারবেন। অবশ্যই এরম জায়গা কাটবেন যেন আপনার সঠিক জায়গা মনে থাকে। আমি ভিডিওর মাঝে বলে দিচ্ছি কী করে কী করে কাজ করতে হয়। আপনি একটি এই এই নস্কাটি লিখবেন ছাগলের খুঁটির উপরে। ছাগলটা অবশ্যই কালা হইতে হবে, এক রঙা ছাগল কালা হইতে হবে। এই ছাগলের খুঁটিটা আনবেন আপনি রবিবার দিন চুরি করে আনতে হবে। চুরি করে আনার পরে আপনি বিশ্বাস করে কাজ করবেন। যদি আপনার বিশ্বাস না আসে তা আমি স্ক্রিনশটে আপনার হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দিব, কেমনে কাজ করতে না করতে আমি পুরো ডিটেলভাবে লিখে দিব, দেখাই দিব ইনশাল্লাহ। আমার কিতাবে আছে একটি একটি কিতাব আছে, আপনি জানতেছেন কিতাবুল শয়তানা অল কুফুরি হাবান, এই কিতাবেতে এই নস্কাটি আছে, অবশ্যই আপনি কাজ করতে পারেন। এত বড় কিতাব, কিতাবটি ওজন হচ্ছে সাত কেজি ওজন। আপনারা চাইলে যদি আপনারা কমেন্ট করেন তো বলতে পারেন ইনশাল্লাহ। আমার নাম্বার হলো nine one zero one five six zero seven double one. আমি একটা কবিরাজ মানুষ, অবশ্যই আমি কোনো কাজ করি না, আমি ভিডিও বানাই, ভিডিও ছাড়ি। যদি আপনারা কাজ করতে চান তো অবশ্যই আমি কাজ করে দিব, যে কোনো কাজ করতে চান করতে করে দিব ইনশাল্লাহ। সেই কাজ করার জন্য আমি আপনার কাছ থেকে পয়সা নিব। যদি আপনারা কাজ করে নিজে নিজে পয়সা লাগবে না, আপনারা কি দরকার আছে আমি ছেড়ে দিব ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আমি ভিডিও মূল ধরনের চলে যাই। ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। এই নস্কাটি লিখবার আপনি লিখবেন রবিবার দিন লিখতে হবে, শনিবার রবিবারে রবিবারে ছাগলের খুঁটি চুরি করে আনতে হবে, যেন ছাগলের মালিকের না দেখে, কেউ যেন না দেখে। চুরি করে আনিয়া এই নকশাটি আপনি ম্যাক্স তারপর কালি দ্বারা এই খুঁটির উপরে লিখবেন, খুঁটির উপরে লিখবেন যেন আপনি বিবাহ যার বন্ধ করতে চান সে মানুষটার নাম আর সে মানুষটার মার নাম লিখতে হবে।
এই নস্কাটি লেখার পরে আপনি লেখার পরে এই খুঁটির উপরে লেখার উপরে খুঁটির মধ্যে লেখার পরে তার মার নাম লিখবেন আর তার নাম লিখবেন। লেখার পরে আপনি যে কোনো জায়গা দাফন করতে পারেন তার বাড়ির আশেপাশে, তার কোনো দিন বিবাহ হবে না। এই নস্কাটি এই খুঁটিটা উঠানির আগে, খুঁটি উঠানির পরে তার বিবাহ হবে, নাহলে হবে না। আপনারা কাজ করবেন এরকম জায়গায় গাড়বেন যেন আপনার সঠিক মনে থাকে। যদি আপনি বিবাহ করতে চান, এই এই খুঁটি যদি গাড়া থাকে তবু আপনি বিবাহ করতে পারবেন না, আপনিও পারবেন না। এই জন্য এই খুঁটি উঠাইলে তারপরে বিবাহ করতে পারবেন। এরকম কোনো শক্তি নাই যে এই তাবিজ হট করে কাটার জন্য। যদি কাটতে চায় তো এই তাবিজ উঠাইতে হবে, নাহলে কাজ তারা পারবে না, বিবাহ দিতে পারবেন না। এজন্য আপনারা ভুল ধারণা কাজ করবেন না। বিবাহ বন্ধ করা হলো মহৎ মহৎ বড় একটা কুপুরি, বহুত বড় একটা কুপুরি এই নস্কাটি দ্বারা করতে হয়, করে হয়। সবাইকে ইজ্জত দেওয়া আছে, হলে অবশ্যই কাজ করবেন, আপনি হিসাবে কাজ করবেন, আপনার ভুল ধারণা কাজ করবেন না। ভুল ধারণা কাজ করলে আপনার সেই পাপের বোঝা আপনি টানবেন। আরেকটি আমার উস্তাদ আছে, উস্তাদের নাম হলো, আমার একটি উস্তাদ আছে কোচালো তোমার খেরুনি, একটি মেয়ে মানুষ, একটি বেটি মানুষ, তার নাম হচ্ছে রবিনা। সেটাও কাজ করে, ভালো কাজ করে, ইনশাল্লাহ কোনো দিন হ্যাঁ ভালো কাজ করবে, আরও কাজ করবে। এটি একটি আমার শিষ্য হয়, কাজ শিখতেছে, কাজ শিখতেছে, চাইলে আপনারা শিখতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তা আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। যদি আপনারা শিখতে পারেন, শিখতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করেন, লাইক করতে বলবেন না। আপনার জন্য ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। সুখে থাকেন। কিছু বলা থাকলে আমার বলতে পারেন। আমার নম্বর হলো nine one zero one five six zero seven double one.